বর্তমানে আপনারা অনেকেই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজের দিকে অগ্রসর হচ্ছেন, যেমন ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং টাইপের এই সব কাজের জন্য কিন্তু বাংলাদেশে বর্তমানে অনেক চাহিদা বেড়েছে। সুতরাং এই জন্য দরকার আপনার একটি ভালো কনফিগারেশনের ল্যাপটপ। কিন্তু আপনার সাধ্যমতো আপনার বাজেট অনুযায়ী আমরা নিয়ে আসছি আপনার জন্য অনেকগুলো কালেকশন, একদম 12,500 থেকে শুরু করে মিড বাজেট, হাই বাজেটের সকল বাজেটের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং সকল কনফিগারেশনের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল। সো ভিউয়ার্স, আজকে আমরা শুরু করছি 9 জেনারেশন একটি ল্যাপটপ দিয়ে, ডেল ল্যাটিটিউড 3190। তো এটাতে 9 জেনারেশনের পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা। একদম লো বাজেট থেকে শুরু করছি। যারা লো বাজেটের ল্যাপটপ খুঁজেন এবং আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম লো বাজেটের এই ল্যাপটপটিতে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, যেমন ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ভিডিও এডিটিং করতে পারবেন এবং অফিসিয়াল যে কোনো কাজ, বেসিক লেভেলের কাজ কিন্তু এই ল্যাপটপ দিয়ে শুরু করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা 4 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি এসএসডি পাচ্ছেন, 11.6 ইঞ্চ FHD display, খুবই হ্যান্ডি এবং ক্যারিয়েবল একটি ল্যাপটপ। মাত্র 12,500 টাকা এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে এরকম লো বাজেট থেকে শুরু করে আরো একদম মিড বাজেটে কিন্তু খুব ভালো কনফিগারেশন ল্যাপটপগুলো অ্যাভেলেবেল। নেক্সটে আমি যে প্রোডাক্টটি দেখাচ্ছি 3190 2 in 1 একটি মডেল। এই মডেলটি আপনারা 360 ডিগ্রি রোটেট করে টাচ স্ক্রিন ইউজ করতে পারবেন, laptop plus tab mode use করতে পারবেন। যারা ভিডিও এডিটিং করেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এবং যারা ল্যাপটপ ক্যারি করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে ল্যাপটপটি। 3190 2 in 1 এই মডেলটিতে আপনারা 4 জিবি র্যাম পাচ্ছেন, 128 GB SSD, laptop plus tab mode use করতে পারবেন। যারা ল্যাপটপ ক্যারি করেন তার জন্য কিন্তু খুবই ইজিয়েবল এই ল্যাপটপটি হতে পারে। 11.6 inch touch screen, Gorilla touch screen display পাচ্ছেন, খুবই মজবুত একটি ল্যাপটপ এবং এই ল্যাপটপগুলোতে আপনারা ব্যাটারি ব্যাকআপ হিসেবে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দামটি রাখা হয়েছে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এই ল্যাপটপটি আমাদের স্কাই ভিউ টেকনোলজিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের স্কাই ভিউ টেকনোলজিতে কিভাবে আসবেন? আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, Alpana Plaza, Level 2, Shop No-201। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন ইজিলি। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, যাদের বাজেট 20 থেকে 25 হাজারের মধ্যে, আমাদের কাছে 6 জেনারেশন, 7 জেনারেশন, 8 থেকে 10 জেনারেশন, 11 জেনারেশন অনেকগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল। আমি দেখাচ্ছি একটি 6 জেনারেশন একটি ল্যাপটপ। মডেলটি হচ্ছে HP 840 G3, সবচেয়ে জনপ্রিয় একটি মডেল, কমন একটি মডেল। এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এই মডেলটিতে আপনারা প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন। র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। 14.1 ইঞ্চ FHD display, সম্পূর্ণ সিলভার কালার, একদম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি। দামটি রাখা হচ্ছে মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকা হলে কিন্তু 840 G3 পেয়ে যাবেন আমাদের স্কাই ভিউ টেকনোলজিতে। ভিউয়ার্স, i5 6 generation মানে আমাদের কাছে i5 7 generation ল্যাপটপ 640 G3। এই ল্যাপটপটি 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন এবং যারা ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করছেন, বেসিক লেভেলের সকল ধরনের কাজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস রাখা হয়েছে। i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD পাচ্ছেন। আপডেট সব ফিচার্স পাবেন এই ল্যাপটপটিতে। 14.1 inch FHD display, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আপনারা ব্ল্যাক কালার পাচ্ছেন এবং ইন্টারনাল পার্টে আপনারা সিলভার কালার এবং ব্ল্যাক কালার একটা কিবোর্ড পাচ্ছেন। এই ল্যাপটপটিতে প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। দামটি রাখা হয়েছে মাত্র 21,500 টাকা। মাত্র 21,500 টাকা হলে 7 জেনারেশনের ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা থিঙ্কপ্যাড লাভার, থিঙ্কপ্যাড লাভারদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম একদম ধামাকা প্রাইসে ThinkPad, Lenovo ThinkPad X390। এই ল্যাপটপটিতে আপনারা প্রসেসর পাচ্ছেন i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD। এবং এটাতে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটাতে আপনারা টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন, টাচ স্ক্রিন FHD display পাচ্ছেন, 13.3 ইঞ্চ, সম্পূর্ণ ব্ল্যাক কালার, একদম fresh condition, qualityful laptop, এ গ্রেডের ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন। থিঙ্কপ্যাড যারা লাভার তারা কিন্তু জানেন থিঙ্কপ্যাডের ব্যাটারি ব্যাকআপ হিসেবে আপনারা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন খুব ইজিলি এবং ক্যারিয়েবল একটি ল্যাপটপ। দামটি রাখা হয়েছে মাত্র 25,500 টাকা। রেগুলার প্রাইস ছিল এটার 28,500 টাকা, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 25,500 টাকা। ভিউয়ার্স, আপনাদের কথা চিন্তা করে আপনাদের সাধ্যের মধ্যে কিন্তু আমরা ল্যাপটপগুলো দেখাচ্ছি। যারা ফ্রিল্যান্সিং এর কাজ করছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো। X390 পরে আমাদের কাছে আরেকটি মডেল অ্যাভেলেবেল T480s, T490s আমাদের কাছে অ্যাভেলেবেল। T480s এই ল্যাপটপটিও i5 8 জেনারেশনের একটি ল্যাপটপ, 14.1 ইঞ্চি FHD display. এটাতে আপনারা 8 GB RAM, 256 GB SSD পাচ্ছেন। এই ল্যাপটপটিতে র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। একদম হালকা এবং থিন লাইট ওয়েট একটি ল্যাপটপ, সম্পূর্ণ ব্ল্যাক কালার, ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ হিসেবে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপগুলোতে কিন্তু প্রফেশনাল যে কোনো কাজ করতে পারবেন। অফিস ওয়ার্কের জন্য যারা টেক্সট ফরম্যাট ডাটা এন্ট্রি করেন অথবা ফ্রিল্যান্সিং এর ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রফেশনাল কাজগুলো করতে পারবেন। দামটি রাখা হয়েছে মাত্র 25,500 টাকা। এই জেনারেশন ল্যাপটপ পারচেস করতে গেলে কিন্তু আপনাদের বাজেট করতে হয় অ্যারাউন্ড 30,000 টাকা, কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে এই ল্যাপটপগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। T480s মাত্র 25,500 টাকা। ভিউয়ার্স, যারা এইচপি লাভার, এইচপি লাভারদের জন্য আজকে আমরা একদম ধামাকা প্রাইসে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এইচপি এলিট বুক সিরিজের কিছু ল্যাপটপ, i5 8 জেনারেশনের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি মডেল HP G6, EliteBook G6 এর মধ্যে আমাদের কাছে অনেকগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল। 830 G6, 840 G6, i5, i7 এর প্রসেসর পাচ্ছেন। এখন যে মডেলটি দেখাচ্ছি এটা হচ্ছে HP EliteBook 830 G6, processor i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। টাইপ সি থেকে শুরু করে USB, ethernet, HDMI সকল ধরনের পোর্ট কিন্তু পাচ্ছেন আপনারা। 13.3 ইঞ্চি ডিসপ্লে, এটাতে আপনারা ফেস লক সেন্সর পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল, সম্পূর্ণ সিলভার কালার মেটাল বডি। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকায়। ভিউয়ার্স, এটার দুটি variation available, touch screen display এবং নন টাচ স্ক্রিন ডিসপ্লে। আপনারা নন টাচটা পেয়ে যাবেন আমাদের কাছে 26,500 টাকা। রেগুলার প্রাইস ছিল 28,500 টাকা এবং এটারই টাচ স্ক্রিন যে ভার্সনটা সেটার প্রাইস ছিল 29,500 টাকা। দামটি রাখা হচ্ছে মাত্র 27,500 টাকা। ভিউয়ার্স, 830 G6 26,500 এবং 27,500, একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন।
G6 এর মধ্যে আরেকটি ভেরিয়েশন আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা একটি পপুলার একটি ল্যাপটপ বাংলাদেশে, 840 G6, যাতে আপনি প্রসেসর পাবেন i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটিতে কিন্তু প্রফেশনাল যে কোনো ধরনের কাজ করতে পারবেন, একদম ভিডিও এডিটিং, গেমিং থেকে শুরু করে ওয়েব ডেভেলপিং, অ্যান্ড্রয়েড ডেভেলপ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপগুলোতে possible. 14.1 inch FHD display, fingerprint sensor available, face lock sensor available আছে। এটাতে আপনারা প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। সম্পূর্ণ সিলভার কালার মেটাল বডি। G6 এর এই প্রাইসটি রাখা হয়েছে মাত্র 28,500 টাকা। 840 G6 মাত্র 28,500 টাকা। ভিউয়ার্স, 840 G6 এর মধ্যে আমাদের কাছে variation available i5, i7। 840 G6 i7 processor দিয়ে i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD পাচ্ছেন মাত্র 34,500 টাকা। একদম রিজনেবল প্রাইস। রেগুলার প্রাইস ছিল 37,500 টাকা, অফার প্রাইসে G6 i7 8 generation 16 512 ভ্যারিয়েশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকায়। ভিউয়ার্স, G6 এর আমাদের কাছে কিন্তু অনেকের যারা মূলত বড় বড় ডিসপ্লে প্রয়োজন কাজের ক্ষেত্রে, অনেকে ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, গ্রাফিক্সের কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা বড় ডিসপ্লে খুঁজে থাকেন। আমাদের কাছে কিন্তু G6 এর এই ভ্যারিয়েশনটি অ্যাভেলেবেল রয়েছে, 850 G6, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch display, একদম প্রিমিয়াম কন্ডিশন, প্রিমিয়াম কোয়ালিটি এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 850 G6 এই মডেলটির প্রাইসটা রাখা হয়েছে মাত্র 32,000 টাকা। মাত্র 32,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন। রেগুলার প্রাইস ছিল 35,500 টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকায়। ভিউয়ার্স, এইট জেনারেশনের পরে যারা আপনারা একটু আপডেট জেনারেশন চান, 10 জেনারেশন, 11 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল। ডেলের একটি প্রোডাক্ট দেখাচ্ছি। ডেলের 8 জেনারেশনের মধ্যে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ডেল 7490। ডেলের মধ্যে খুবই ভালো পারফরমেন্স এবং যারা ভালো ব্যাটারি ব্যাকআপ চান, লঞ্জিবিলিটি বেশি চান, ল্যাপটপের লঞ্জিবিলিটি বেশি চাইলে এই ল্যাপটপটি দেখতে পারেন। Dell Latitude 7490, i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটি আপনারা সম্পূর্ণ ব্ল্যাক কালার, কার্বন ফাইবারের বডি পাচ্ছেন এবং এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা। সো আপনারা easily rough and tough use করতে পারবেন এই ল্যাপটপটি। যারা ল্যাপটপে অধিক সময় কাজ করেন তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। প্রাইসটি কিন্তু খুবই রিজনেবল। এই জেনারেশন হিসেবে এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে মাত্র 24,500 টাকা। ভিউয়ার্স, এই 7490 এই মডেলটির কিন্তু প্রাইস ছিল 27,500 টাকা, অফার প্রাইসে আমাদের কাছে মাত্র 24,500 টাকা পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউড 7490। ভিউয়ার্স, এবার আমরা ডেলের একটি 10 জেনারেশনের ল্যাপটপ দেখাচ্ছি। 10 জেনারেশনের ল্যাপটপের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল খুবই রিজনেবল প্রাইসে। আপনারা জানেন যে 10 জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে গেলে কিন্তু বাজেট করতে হয় 40,000 টাকা, কিন্তু আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন ডেল ল্যাটিটিউড 5410। এটাতে আপনারা কোর i5-এর, ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটিতে ফেস লক সেন্সর অ্যাভেলেবল এবং ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল রয়েছে, সম্পূর্ণ গ্রে কালার।
এবং এই ল্যাপটপটি কিন্তু খুবই স্টাইলিশ এবং আউটলুকে আছে এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্টস ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, সকল ধরনের আপডেট কাজগুলো করতে পারবেন। যারা IT সেক্টরে ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ শুরু করেছেন, একটু প্রিমিয়াম লেভেলে কাজ করতে পারবেন, প্রিমিয়াম কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। 10 জেনারেশনের ল্যাপটপটি দামটি রাখা হয়েছে মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকা পেয়ে যাচ্ছেন Dell Latitude 5410 i5 10 generation. Viewers, আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা 15 days রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 year service warranty পাচ্ছেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার পাচ্ছেন, একটি ব্যাগ পাচ্ছেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ব্যাটারি ব্যাক হিসেবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট লোকেশন হচ্ছে ঢাকার New Elephant Road, Science Lab মোড়, Alpana Plaza, Level 2, Shop No-201। অথবা যারা আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখালাম, এই প্রোডাক্টগুলো ছাড়াও কিন্তু আপনাদের বাজেটের মধ্যে আপনারা কি প্রোডাক্ট চান আপনারা জানাবেন। আমাদের কাছে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন, অনেকগুলো ল্যাপটপ অ্যাভেলেবেল, HP, Dell, Lenovo সকল ব্র্যান্ডের সকল ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। একদম রিজনেবল প্রাইস থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। সো চলে আসবেন আমাদের আউটলেটে, আলপনা প্লাজা, এলিফ্যান্ট রোডে, অথবা যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। একদমই রিজনেবল প্রাইসে পাবেন প্রত্যেকটি প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি হয়ে থাকে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ধন্যবাদ।